বন্ধুরা নমস্কার। এই মুহূর্তে সারা দেশের সব মানুষের কৌতূহলের, সমস্ত কৌতূহলের কেন্দ্রবিন্দু লোকসভার স্পীকার পোস্ট। এই লোকসভার স্পীকার পোস্টে বিজেপির প্রার্থী বসেন না এনডিএর অন্য শরিক দলের প্রার্থী বসেন না ইন্ডিয়া অ্যালায়েন্সের কেউ বসেন, সেটা জানার জন্য সবার কৌতূহল। কারণ লোকসভার স্পিকারের ওপরে অনেক কিছু নির্ভর করছে। অনেকে মনে করছেন লোকসভার স্পীকার পোস্ট যদি বিজেপির কাছে চলে যায় তাহলে আগামী দিনে দল ভাঙাভাঙি হতে পারে, আর এটা আটকানোর জন্য চন্দ্রবাবু নাইডুর পার্টি এবং বিরোধী দলগুলো চাইছে যে যে কোনো মূল্যে এবারে বিজেপির হাতে যাতে এটা না যায়। এই অবস্থাতে দিশেহারা অবস্থা এনডিএর ভেতরে, এনডিএর শরিক দলগুলোর মধ্যেও বিভিন্ন জনের বিভিন্ন মতামত উঠে আসছে। এর মধ্যে জনতা দল ইউনাইটেড আশ্চর্য রকমভাবে জানিয়ে দিয়েছে যে বিজেপি যাকে মনোনীত করবে, বিজেপি যার নাম ফাইনাল করবে, তারা তাকেই মেনে নেবে স্পীকার পদে। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুর পার্টি জানিয়ে দিয়েছে একদম সরাসরি ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে সাক্ষাৎকার দিতে গিয়ে চন্দ্রবাবু নাইডুর পার্টির অন্যতম শীর্ষ এক নেতা জানিয়ে দিয়েছেন যে এনডিএর সমস্ত শরিক দলগুলোকে নিয়ে বৈঠক করে সেই বৈঠকে সবার মতামত নিয়ে, সবার সহমত নিয়ে তারপরেই কাউকে যেন স্পীকার পোস্টের জন্য মনোনীত করা হয়, প্রার্থী করা হয়, তাহলে সবাই তাকে মেনে নেবে এবং ভোট দেবে। এই কথা বলার মধ্য দিয়ে নাইডুর পার্টি মোটামুটি বুঝিয়ে দিয়েছে যে যদি এই রকমটা না করা হয়, যদি তাদের সঙ্গে আলোচনা না করে কাউকে চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, সেক্ষেত্রে তারা বিদ্রোহ করতে পারেন, সেক্ষেত্রে তারা অন্যরকম কিছু করতে পারেন। এখন কথা হলো যে যদি অন্যরকম কিছু হয় তাহলে কেমন হতে পারে, লোকসভাতে হিসাবটা কীরকম রয়েছে। ধরুন চলুন এই ভিডিওতে আমরা মোটামুটিভাবে একটা ধারণা নেই যে যদি বিজেপি জোর করে তার ক্যান্ডিডেট চাপিয়ে দেয় এবং সেই ক্ষেত্রে চন্দ্রবাবু নাইডু যদি বিদ্রোহ করেন বা এনডিএর ভেতরে যদি বিদ্রোহ হয় ছোট বড় দল মিলিয়ে, তাহলে কি হতে পারে হিসাবটা, কার প্রার্থী জিততে পারে। সেক্ষেত্রে এখন বিজেপির কাছে দুইশো চল্লিশ জন এমপি রয়েছেন পার্লামেন্ট লোকসভাতে, আমরা জানি। বিজেপির এখন দরকার হলো আরও বত্রিশ জন এমপি। আপনার আস্থা ভোটের জন্য তার মিনিমাম বত্রিশ জন দরকার, আবার স্পিকার পোস্টে কাউকে জেতাতে হলেও তার দরকার হলো বত্রিশ জন। অন্যদিকে ইন্ডিয়া ব্লকের কাছে দুইশো সাঁইত্রিশ জন রয়েছে, কারণ দুইশো চৌত্রিশ জন জিতলেও এরপর তিনজন এমপি Congress এর প্রতি দুর্বলতা দেখিয়েছে, সেই হিসাব করলে দুইশো সাঁইত্রিশ দুইশো সাঁইত্রিশ। এবার Congress এর দরকার হলো আরও পঁয়ত্রিশ জন। যদি Congress তার প্রার্থীকে জেতাতে চায় তাহলে Congress এর দরকার আরও থার্টি ফাইভ, বিজেপির দরকার হলো দুইশো বত্রিশ আর সরি বত্রিশ জন দরকার, আর Congress এর দরকার হলো পঁয়ত্রিশ জন। এবার যদি টিডিপি সঙ্গে চলে আসে Congress এর, তাহলে Congress এর সদস্য সংখ্যা বেড়ে দাঁড়াবে দুইশো, মানে বিরোধী ইন্ডিয়া জোটের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়াবে দুইশো তিপ্পান্ন জন। এরপরে আরও দরকার হবে উনিশ জন। এর মধ্যে যদি জেডিইউ চলে আসে তাহলে দুইশো পঁয়ষট্টি জন হবে। দুইশো পঁয়ষট্টি জন হলেও আরও সাতজনের অভাব থাকবে ইন্ডিয়া জোটের জন্য। সেই ক্ষেত্রে কোত্থেকে আসবে এই সাতজন? সাতজন সেক্ষেত্রে আসতে পারে, এক তো হলো শিবসেনা সিন্ধের গ্রুপের কাছে সাতজন রয়েছে, তারা যদি বিদ্রোহ করে করে যদি শিবসেনা ছেড়ে যদি তারা মানে ইন্ডিয়া জোটের সঙ্গে যদি চলে আসে তাহলে এই অভাবটা পূরণ হতে পারে। তারা যদি না আসে তাহলে কি হবে? তাহলে ওয়াইএসআর Congress রয়েছে, ওয়াইএসআর Congress এর কাছে চারজন এমপি রয়েছে, তারা যদি চলে আসে তাহলে এটা হয়ে যাবে দুশো পঁয়ষট্টি থেকে দুশো উনসত্তরে চলে যাবে। এরপরে দরকার হবে আরও তিনজন। আরও তিনজনের মধ্যে এআইএম এআইএম মানে আসাদুদ্দিন ওয়াইসির কাছে একজন রয়েছে, এটাও যদি ইন্ডিয়া জোটে চলে যায় তাহলে হবে দুশো সত্তর। রয়েছে চন্দ্রশেখর, ভীম আর্মির কথা আপনারা খুব শুনেছেন, চন্দ্রশেখর চন্দ্রশেখর জয়ী হয়েছেন, তার কাছে তার মানে একজন রয়েছে। যদি তিনিও চলে আসেন ইন্ডিয়া জোটে তাহলে হবে দুইশো একাত্তর। এবার শিরোমণি আকালি দলের সঙ্গে বিজেপির মাঝখানে ছাড়াছাড়ি হয়ে গেছিল, ডিভোর্স হয়েছিল। এখন যদি শিরোমণি আকালি দল চলে আসে সঙ্গে দুশো একাত্তর দুশো বাহাত্তর হয়ে যাবে। এরপরে রয়েছেন জোরাম পিপলস পার্টি মুভমেন্ট, মানে মিজোরামের, এই পার্টি যদি চলে আসে তাহলে হবে আরও একজন বেড়ে যাবে। এবারে ভিওটিপিপি নামে মেঘালয়ের একটা পার্টি, তাদের কাছে একজন রয়েছে, যদি সেই একজনও চলে আসেন তাহলে আরও বেড়ে যাবে, মানে মেজরিটির তুলনায় অনেক বেশি ওপরে চলে যাবে। আর নির্দল যে চারজন অবশিষ্ট, এর মধ্যে আবার দুজন, তারা দুজনই মুসলিম এবং এই দুইজনই আপনার ইন্ডিয়া জোটকে সমর্থন করতে পারে, সেক্ষেত্রে সংখ্যাটা আরও বেড়ে যেতে পারে। তো এইরকমভাবে হিসাব যদি করা হয় তাহলে দেখা যাবে যে Congress মানে Congress মনোনীত বা ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থী এইভাবে ভাঙা গড়ার খেলাতে শেষ পর্যন্ত গিয়ে দুইশো বাহাত্তর প্লাস হয়ে যেতে পারে, যদি বিজেপি রিস্ক নেয়, বিজেপি যদি আলোচনা ছাড়া টিডিপি এবং জেডিইউকে যদি রাগিয়ে দেয়। এবার যদি জেডিইউ আপনার ইন্ডিয়া জোটে না যায় তাহলে এই যে অভাবটা, এই অভাবটা পূরণ করতে বিভিন্ন দল থেকে আপনার সেক্ষেত্রে Congress কে বা ইন্ডিয়া জোটকে অনেকটা কষ্ট করতে হবে। সেক্ষেত্রে শিবসেনার সাতজনকে দরকার হবে, সেক্ষেত্রে যে নির্দলের চারজন অবশিষ্ট রয়েছে তাদের সবাইকে দরকার হবে। এইরকমভাবে হয়তো সেক্ষেত্রে ম্যানেজ হতে পারে। কিন্তু বিজেপির কাছে একটা বিকল্প হিসাব রয়েছে।
বিজেপির কাছে হিসাবটা কি? যদি তেলুগু দেশম পার্টি বিজেপির সঙ্গ ছেড়ে দেয় তাহলে বিজেপি কি করবে? বিজেপি সেই ক্ষেত্রে ধুমাধুম ওয়াইএসআর Congress এর চারজনকে সঙ্গে নিয়ে নেবে। এখন টিডিপির কাছে ষোলো জন, ষোলো জন আর এদিকে ওয়াইএসআর Congress এর কাছে চারজন, তাহলে ষোলো জন চলে গেলে চারজন চলে এলে তাহলে হয়ে যাবে বারো জনের দরকার লাগবে তখন এ অভাবটা পূরণ করার জন্য। এবং আরামে যদি জনতা ইউনাইটেড থেকে যায় বিজেপির ক্যান্ডিডেট জিতে যাবে। তো বিজেপি এই কারণে খুব বেশি টেনশন করতে চাইছে না, তাদের মধ্যে যদি একজন সরে যায়, তার কারণে বিজেপি চাইছে যদি টিডিপি অসন্তুষ্ট হয় তাহলে যে জেডিইউ যাতে সন্তুষ্ট হয়, অর্থাৎ নীতিশ কুমার নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু এই দুজনের মধ্যে একজনকে রাখতে পারলেই বিজেপির আপাতত স্পিকার পোস্টে কাউকে জিতিয়ে আনা সহজ হয়ে যাবে। যদি এখন সেটা কেন এত ইম্পর্ট্যান্ট? ইম্পর্ট্যান্ট এই কারণে যেটা Congress নেতা অশোক গেহলট বলেছেন যে বিজেপির মনের মধ্যে যদি কু ইচ্ছা যদি না থাকে, কুপরিকল্পনা যদি না থাকে, তাহলে বিজেপি শরিক কোনো একটা দলের কোনো কাউকে আপনার স্পিকার বানাবে। আর যদি বিজেপি জোর জবরদস্তি নিজের ক্যান্ডিডেটকে, নিজের দলের লোককে স্পিকার বানাতে চায়, তাহলে ধরে নিতে হবে যে এরপরে স্পিকার পোস্টের সাহায্য নিয়ে বিজেপি এর আগের পাঁচ বছরে যেমনভাবে বিভিন্ন দল ভাঙিয়েছে তেমনভাবে এবার জেডিইউকেও ভাঙাবে, আবার টিডিপিকেও ভাঙাবে। বিজেপি কিন্তু ইতিমধ্যে টিডিপিকে ভাঙিয়েছিল গত পাঁচ বছরে, এটা ঘটনা ঘটেছিল রাজ্যসভার ক্ষেত্রে। এবার লোকসভাতে ভাঙানোর চেষ্টা করবে, সবাই ধরে নিচ্ছে। ইন্ডিয়া জোটের যে দলগুলো রয়েছে সেই দলগুলোতে বিজেপির পক্ষে ততটা সহজ হবে না। এ নিয়ে আলাদা ভিডিও করব, সেই ভিডিওতে আলোচনা করব, না হলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু এখন সবচেয়ে বড় বিজেপির কাছে টেনশন হলো যে কোনো মুহূর্তে স্পিকার পোস্ট যাতে বিজেপি রাখতে পারে, আর এটা রাখার দরকার তার কাছে যাতে সে এরপরে ভাঙা ভাঙি করিয়ে আরও বত্রিশ জন এমপির ব্যবস্থা করে দুইশো বাহাত্তরে যাতে পৌঁছতে পারে, যেটা এই পাঁচ বছরে অত্যন্ত কঠিন কাজ। কারণ বিজেপির কাছে এই দুটো দলকে বাদ দিলে টিডিপি আর জেডিইউ, বাকি সবগুলো দল ছোট ছোট, কারো কাছে সাতজন, কারো কাছে পাঁচজন, কারো কাছে বাকি অনেকের কাছে দুইজন, অনেকের কাছে একজন করে। ফলে এই অবস্থাতে, আর যেহেতু বিজেপির ইতিহাসে বিজেপি এই ক্ষেত্রে বদনাম কামিয়ে নিয়েছে, দল ভাঙাভাঙির খেলানাতে খেলাতে বিজেপি সবচেয়ে বেশি বদনাম কামিয়েছে এই মুহূর্তে ভারতবর্ষে, সেহেতু তার শরিক সব দল এটা মাথায় রাখবে যে তাদের দলকে তাদের বড় বন্ধু বিজেপি যে কোনো সময় ভাঙাতে পারে। এই রকম অবস্থাতে সামান্যতম যদি ঝুঁকি দেখে বিজেপি, একটা দল যদি ভাঙাতে ভাঙিয়েছে তাহলে অন্য দলগুলো হতে পারে সঙ্গে সঙ্গে বিজেপি সঙ্গ ছেড়ে, এনডিএ ছেড়ে তারা চলে যাবে, তারা ইন্ডিয়া জোটে চলে যাবে। কারণ তাদের তখন ভয় লেগে যাবে যে বন্ধু হয়ে তারা পেছন থেকে ছুরি মারছে। তো এই কারণে খুবই কঠিন কাজ এটা, দল ভাঙা ভাঙের খেলাটা বিজেপির জন্য এবার করানো। কিন্তু তারপরেও আপনার যেহেতু এই দলগুলোকে নিয়ে নানান ধরনের খেলা চলছে এবং টিডিপি এবং জেডিইউর মধ্যে একটা ডিভিশন ক্রিয়েট করার চেষ্টা চলছে, এইটা নিয়ে এখন ব্যতিব্যস্ত সব দল। বিজেপিও টেনশনে রয়েছে, প্রচণ্ড টেনশনে। করতে না পারলে বিজেপিকে পাঁচ বছর খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হবে, আর খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে কতদিন Congress এবং ইন্ডিয়া জোট দেবে সেটাও নিশ্চিত করে বলতে পারছে না। কারণ গতকালকে মল্লিকার্জুন খার্গে যে বলেছেন যে যে কোনো মুহূর্তে সরকার পড়ে যেতে পারে, এই যে হুমকিটা, এটাকে হুমকি হিসাবেও যদি ধরা হয় রাজনৈতিকভাবে, তাহলে এটাকে বিজেপি কোনোভাবে হালকাভাবে নিচ্ছে না। বিজেপির কাছে এর ফলে টেনশন আরও বেড়ে যাচ্ছে। তো সব মিলিয়ে অবস্থা এটা যে স্পিকার পোস্ট নিয়ে খুবই খারাপ অবস্থা ইন্ডিয়া জোটের মধ্যে। আর এই যে তাদের মধ্যে যে দিশেহারা অবস্থা, সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো। তারা এরই সুযোগ নিয়ে একটা বড় ধরনের খেলা খেলার জন্য তৈরি হচ্ছে আগামী দিনে। আপনাদের এক্ষেত্রে কোনো ভিন্ন মত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, একমত হলে সেটাও জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে তো ডেফিনেটলি ভুলবেন না। আর বলার যাওয়ার আগে বলে দিচ্ছি, আমার একটা হিন্দি চ্যানেল আছে, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, হিন্দি হিন্দি পলিটিক্যাল টক এই নামে। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।